জয় জয় পরমা নিষ্কৃতি হে নমি নমি। জয় জয় পরমা নিষ্কৃতি হে নমি নমি। জয় জয় পরমা নিবৃত্তি হে নমি নমি। জয় জয় পরমা নিষ্কৃতি হে নমি নমি। নমি নমি তোমারে অকস্মাৎ গ্রন্থি ছেদন খর সংহার। নমি নমি তোমারে অকস্মাৎ গ্রন্থি ছেদন কর সংহার। লুপ্তি সুপ্তি বিস্মৃতি হে নমি নমি। জয় জয় পরমা নিষ্কৃতি হে নমি নমি। জয় জয় পরমা নিষ্কৃতি হে নমি নমি। অশ্রু শ্রাবণ প্লাবন হে নমি নমি। পাপ খালন প্লাবন হে নমি নমি। অশ্রু শ্রাবণ প্লাবন হে নমি নমি। পাপ খালন পাবন হে নমি নমি। সব ভয় ভ্রম ভাবনার চরমায়াবৃতি হে নমি নমি। সব ভয় ভ্রম ভাবনার চরমায়াবৃতি হে নমি নমি।
জয় জয় পরমানি স্মৃতি নমি নমি। জয় জয় পরমানি বৃতি নমি নমি। জয় জয় পরমানি স্মৃতি নমি নমি। স্বামী অখণ্ডানন্দের হ্যাঁ অখণ্ডানন্দের অনুধ্যান চলছে। স্বামী যখন যে ভাবের উপর জোর দিতেন তখন মনে হতো সেইটাই সত্য, একমাত্র সত্য। মঠে প্রায় এরকম হতো, তাই হঠাৎ কেউ এসে তার ভাব ধরতে পারত না। যেদিন সেবা ধর্মের কথা উঠল সেদিন এমন বললেন যে মনে হল নিষ্কাম কর্ম যোগী একমাত্র পথ, আর সব মিথ্যা ভুল। যেদিন শাস্ত্রপাঠ কি ধ্যান ধারণার কথা উঠল সেদিন আবার আর এক ধরন, মনে হতো জ্ঞানের পথ আর ধ্যানের পথই হচ্ছে পথ, আর সব বাজে কাজ। সেদিন স্বামীজিকে মনে হতো বুঝিবার সাক্ষাৎ শঙ্কর অথবা বুদ্ধ। আর যেদিন তিনি রাধারানী গোপীভাব বা প্রেমভক্তির কথা বলতেন সেদিন তিনি সম্পূর্ণ আর একটা নতুন মানুষ বলতেন। Radha was not a flesh and blood, she was a front of the ocean of love. Shrimati Radha রক্তমাংসের নয়, তিনি প্রেম সমুদ্রের একটি বুদবুদ। একথা তাকে বহুবার বলতে শুনেছি, হয়তো আপন মনে বলছেন আর জোরে জোরে পায়চারি করছেন। অথচ সাধারণত কেউ রাধাকৃষ্ণ বা গোপী প্রেম আলোচনা করলে থামিয়ে দিতেন, বলতেন শঙ্কর পর শিবের ভাবে ভরে যাও, ত্যাগ, জ্ঞান, ধ্যান, কর্ম এগুলি ওপরই জোর দিতেন। ওই স্বামী সংস্কার করবেন তো, জগতের সংস্কার করতে গেলে ওই এইসব লোকেদের দরকার। রাধাকৃষ্ণ ভাব নিলে জগতের সংস্কার, নিজের সংস্কার হবে কি জগতের সংস্কার হবে না। স্বামীজির সঙ্গে হিমালয় ভ্রমণের সময় এক জায়গায় স্বামীজি গেলেন বনের পথ দিয়ে, আমাকে বললেন তুই একটু ঘুরে যা। কিছু দূর গিয়ে স্বামীজির সঙ্গে দেখা, দেখি স্বামীজি একা কিন্তু হাসছেন, কার সঙ্গে যেন কথা কইছিলেন, চোখে মুখে কি আনন্দের ভাব। জিজ্ঞেস করলাম, ভাই কার সঙ্গে কথা কইছিলেন? তিনি চুপ করে শুধু মুখ টিপে হাসতে লাগলেন। স্বামীজিও আমি একসঙ্গে যেতে যেতে পাহাড়ে এক জায়গায় দেখি এক সাধু ধ্যান করতে করতে ধ্যান করতে বসেছে, বেশ কাপড় চোপড় মুড়ি দিয়ে মাথা পর্যন্ত, আর সজোরে নাক ডাকাচ্ছে। স্বামীজি চেঁচিয়ে উঠলেন, ওরে বেটা বসে বসে ঘুমোচ্ছে, দে বেটার কাঁধে লাঙ্গল জুড়ে, তবে যদি এর কোনো কিছু কালে কিছু হয়। এইসব দেখে শুনেই তিনি বলতেন, সত্যের ধোঁয়া ধরে দেশ তমতে ডুবে যাচ্ছে, এদের বাঁচাতে হলে চাই আপাদমস্তক শিরায় শিরায় বিদ্যুৎ সঞ্চারী রজগুণ, তাই তো কর্মের উপর এত জোর দিতেন। এইটা হচ্ছে জমি তৈরি। জমি তৈরি না হলে যতই ধ্যান ধারণা করো অমুক করো সেই কিচ্ছু। আমি কালকে একটা বিশেষ প্রতিবেদন করেছি, ওতে আছে জমি তৈরির কথা। আগে চরিত্র গঠন করে জমি তৈরি করতে হবে, তারপরে ধ্যান ধারণা অমুক কারণ তার কাজ হবে। জমি তৈরি হলো না, চোখ বুজে বসে ধ্যান করতে শুরু করলাম, কিচ্ছু হবে না তাতে কাজ।
পরোপকার কার, কার উপকার? আমার নিজের। এই তো স্বামীজি কর্মযোগ, সেবাধর্ম, সেবা চিত্তশুদ্ধি, সেবায় হৃদয়ের বিস্তার, সেবায় সর্বভূত আত্মদর্শন, আত্মজ্ঞান হলে তবে পর বিশ্বপ্রেম। তখন বোঝা যায় এই অনুভূতি। ব্রহ্মভূতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়। বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছ ঈশ্বর। জীব সেবা হচ্ছে শিব সেবা। জীব আর আছে কে? সবই তো শিব। এ যুগে ঠাকুর স্বামীজিকে প্রত্যক্ষ দেবতা, ঠাকুর যে সাক্ষাৎ ভগবান, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। স্বামীজির দেখা পাওয়া সহজ, কিন্তু তিনি দেখা পাওয়ার জন্য প্রার্থনা সর্বদা ব্যাকুল। কিন্তু ঠাকুর কিন্তু এসব ঠাকুরের দেখা পাওয়া কিন্তু এত সহজ নয়। এ যুগের লোক স্বামীজির ভেতর দিয়েই ঠাকুরকে বুঝবে, এই জন্য লোকে স্বামীজির ভাব আগে নিচ্ছে। এইসব সেবাকার্য, রিলিফ, দেশপ্রেম, এর ভেতর দিয়েই তো ফিল্ড তৈরি হবে, চিত্তশুদ্ধি হবে, তারপর স্পিরিচুয়াল আধ্যাত্মিক সব তো জীব সেবার আরম্ভ। প্রেম এখনও বহুদূর।